আচ্ছা, অনেকে আমাকে বলে যে আমি কেন ভিডিও খুব সুন্দর করে এডিট করি না বা ভিডিও কোয়ালিটি আরও কেন ভালো করি না, যেহেতু মাঝে মধ্যে ভিডিও আপলোড করতেছি, কেন আমি এরকম র ভিডিওগুলো আপডেট দিই বা আপলোড করি, সাজাই গুছাই কেন করি না বা দূরে যাই করি না। কোশ্চেনগুলোর অ্যান্সার দিব, তার আগে আমার ইন্ট্রোটা দিই। হ্যালো এভরিওয়ান, আমি শামরান আহমেদ বলতেছিলাম। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো যেটা হচ্ছে, আমি প্রথম কথা, আমার এই চ্যানেলটা এটা কিন্তু কোনো প্রফেশনাল ইউটিউব চ্যানেল না, এটা জাস্ট আমি শখের বসে এই চ্যানেলটা তৈরি করছিলাম এবং শখের বসে ভিডিও করতেছি। যদিও এই চ্যানেলটা তৈরি করার পরে আমি বেশ কিছু টাকা পয়সা খরচ করছি, ক্যামেরা ট্যামেরা কিনে, বাইক চেঞ্জ করছি কয়েকটা, ওইটা চ্যানেলের কারণে না, ওইটা আমার শখের কারণে করা হয়েছে। বাট চ্যানেলের কারণে আমি একটা গোপ্রো ক্যামেরা নিছি, মা মাউন্ট কিনছি, হেডফোন কিনছি, হেডফোন না মাইক্রোফোন কিনছি। এই কাজগুলো আমি করছি, এতে বেশ একটা খরচ হয়েছে। কিন্তু তার মানে এটা না যে এটা আমার কোনো প্রফেশনাল চ্যানেল বা এখান থেকে আমার ইনকাম সোর্স আসবে, ইনকাম করতে হবে। করতেছি ভিডিও, যদি কোনোদিন মনে হয় যে না এটা প্রফেশনালি নেওয়া যাইতে পারে, প্রফেশনালি নেওয়া উচিত, তাহলে তখনকার হিসাবটা অন্যরকম হবে। নাম্বার ওয়ান। আর নাম্বার টু, র ভিডিও যে একদম মানুষের অপছন্দ হবে এরকম আমার কাছে মনে হয় না। আমি হাঁটতেছি বা বাইক চালাইতেছি, সেটা আমি আমি যা করতেছি দৈনন্দিন জীবনে সেটাই শো করতেছি। যদি কারো ভালো লাগে ভালো, না ভালো লাগলেও না ভালো, দুইটাই আলহামদুলিল্লাহ। আমার তো মানে ওরকম প্রয়োজনীয়তা নাই যে এত সাজায় গোছায় করতে হবে। আর দুই নম্বর, এরপরে এডিট ভালো মতো করতে গেলে বা ফুটেজ সুন্দর করে নিতে গেলে অনেক কিছু, আরো অনেক কিছু লাগে, যেমন ড্রোন শটগুলা লাগে। একটা কম্পিউটার যদি এডিটের জন্য ভালো নিতে চাই, সেই ক্ষেত্রে আপনার একটা কম্পিউটারের দামই পড়ে যায় এক লাখ প্লাস টাকা, যেটা দিয়ে ভালো মতো এডিট করা পসিবল। অনেক খরচার বিষয় তো আছেই, তার পাশাপাশি অনেক সময়ের বিষয় আছে। যেহেতু আমার একটা ফ্যামিলি আছে, বউ বাচ্চা বাপ মা আছে, তো তাদেরকে নিয়ে একসাথে চলতে গেলে অর্থ উপার্জনের বিষয় আছে। সো এর এই ব্লগই শুধু জীবন না, এর পাশে অনেক কিছু করতে হয়, যেগুলা করতে গেলে এই দিকে আর সময় দেওয়া যায় না। আর ওইটাই আমার জীবনে জরুরি বেশি, ওইটা জরুরি বেশি এই কারণে যে ওইটার মাধ্যমে আমার অর্থ আসে, ওইটার মাধ্যমে আমার সংসার চলে। যেহেতু সংসার চালাইতেই হবে, আমি একদম উড়ালচণ্ডীর মতো ঘুরে বেড়াইতে পারবো না, সো আমাকে ওইটাকে ওইদিকেই সময় বেশি দিতে হবে। আর ওইদিকে যেহেতু সময় বেশি দিই, সেক্ষেত্রে এইগুলা র করতে হয় আমাকে। আমি চাইলেও অনেক সুন্দর করে ভিডিও বানাইতে পারি না, আর এত চাওয়াও নাই আমার, আর এত এডিটিং করার সময়ও নাই। একটা ছোট্ট দুই মিনিটের রিলস, এক মিনিটের রিলস যদি আপনি প্রপার ওয়েতে এডিট করতে চান, সেখানেও দুই ঘন্টা সময় দিতে হয়। আমি যদিও খুব ভালো এডিটর না, সো আমার যেহেতু আমি বিগিনার বলতে পারেন, সো আমার সময় বেশি লাগে। তো এত পেইন এত প্যারা কোনোটাই নেওয়ার মতো ইচ্ছা মন মানসিকতা কোনোটাই নাই। তারপরেও চেষ্টা করি যে যতটুকু করা যায় ভালোভাবে।
যাই হোক, আপনারা যারা নতুন ব্লগে আসতেছেন সবাই চেষ্টা করবেন ভালো মতো এডিট এডিট করে ব্লগ করতে। সবাই যে আমার মতো করে করবেন বিষয়টা এরকম না। আর আমি এমন কোনো ফেমাস পার্সন বা ফেমাস ইউটিউবার হয়ে যায়নি বা ফেমাস ফেসবুকে পেজটা আমার বড় না। একটা গাড়ি আছে, ওকে সাইড দিয়ে নিই, আমি আস্তে ধীরে চালাইতেছি, ওকে সাইড না দিলে ঝামেলা হবে। তো আমাকে নিয়ে তো বেড়ানি আর কিছু নাই। অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেন, তো যারাই কোশ্চেন করেন বা যারাই বলেন, আমার তো আসলে আমি তো প্রফেশনালিও করি না, আবার আমার অনেক ফলোয়ার ভিউয়ার এরকম আছে, বিষয়টা এরকমও না। আমারও টাইম পাস হয়, ভালো লাগে তাই করি বা করতেছি, that's it, nothing else. তো সামনে কুরবানি ঈদ, কালকের পরের দিন, বা এই ভিডিওটা কখন আমি আপলোড দেবো যদিও আমি জানি না, বাট ভিডিওটা আমি করতেছি ঈদের ঠিক আগ মুহূর্তেই। তো ঈদ ঈদ একটা আমেজ শহরে চলতেছে অলরেডি। সন্ধ্যার পরে বের হলে দেখা যায় শহরে, যেহেতু এই শহরগুলা ফরিদপুর শহর ঢাকার খুব কাছে, তো ঢাকার কাছে হয়, ঢাকার যে মানুষগুলা সবাই দ্রুত চলে আসছে। প্রচুর লোক ঢুকছে ঢাকা থেকে, আর প্রচুর প্রাইভেট কারও বাড়ছে শহরে। এত প্রাইভেট কার কিন্তু ফরিদপুরে থাকে না সচরাচর, কিন্তু এখন প্রচুর প্রাইভেট কার দেখা যায়। ফরিদপুর মফস্বল শহর, তো জ্যামজট বাড়তেছে এখন যদিও নাই। আর আরেকটা জিনিস, নিউ মার্কেট এলাকায় গেলে দেখা যায় যে প্রচুর শপিং চলতেছে, মানুষ প্রচুর শপিং করতেছে। সো ঈদের আমেজ শুরু হয়ে গেছে, সবাই আনন্দের সাথে ঈদ পালন করবেন, ফ্যামিলির সাথে ঈদ পালন করবেন সবাই। ঈদের দিন সবাই সবাইকে ভালোবাসা আদান প্রদান করবেন, আর কারো মনে কারো শত্রুতা থাকলে মাফ করে দিবেন একে অপরকে। যদিও এইগুলা জ্ঞানমূলক কথা হয়ে যাইতেছে, জ্ঞান দেওয়া আমার কাজ না, আপনারা আমার থেকে অনেক বেশি জ্ঞানী। তবে বললাম আর কি, সবাই বলে আমিও বললাম। আর এই ব্লগটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই এই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।